তুই বালা জায়গা নেব ভিডিও করা দে, শিক্ষা পাইস না।
গোল কিক করছেন চঞ্চল,
খালি ভাব দিছি ওই সুন্দর করে মেরে জাল মাল ছিঁড়া লাগছে।
একটা কিন্তু ফ্রি কিকের মাধ্যমে গোল হয়েছে।
দাদা এত হাঁটাহাঁটি তো পছন্দ হইলো না।
আবারও সে ফ্রি কিক পেয়েছেন, দেখা যাক কি হয়। গোল কিক কিন্তু বিশাল সেভ করেছে, দেখা যাক। আক্রমণে কিন্তু নকলা ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর বারপুস কিন্তু এবারের মধ্যে বারপুস সুন্দর। এখন পর্যন্ত কিন্তু মানিক ফুটবল একাদশ ভালো কোনো আক্রমণ সাজাতে পারেনি। একটি গোল কিন্তু সেখানে কনসিড করছেন মানিক ফুটবল একাদশ। আবার বিপজ্জনক জায়গায়, দেখা যাক কি হয়।
No, বাবা।
সুন্দর একটি হেড করে কিন্তু নিজের দলকে বাঁচিয়ে দিয়েছেন কর্নার কিকের মাধ্যমে। সুন্দর মাঠ ছোট যেহেতু সুন্দরভাবে কিন্তু কাটিয়ে একজন দুজন, আর এই গোল কিক কিন্তু এ পর্যায়ে একটু কর্নার কিক করেছেন সেখানে। ফ্রি কিক, দেখা যাক কি হয়। অফসাইড।